নমস্কার বন্ধুরা, তোমাদের নতুন স্বাদের লোভনীয় রেসিপিতে আর একবার স্বাগত। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে দিতে পারো। আমি কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম একটা বড় সাইজের, পেঁয়াজটা কুচি কুচি করে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা এখন নাড়াচাড়া করে নেবো, একটু ভেজে নেবো। আর এদিকে আমি আলু আর পেঁপে কেটে নিয়েছিলাম, পেঁপেটা আলুটা সিদ্ধ করে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আদা লঙ্কা রসুন আমি বাটা দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছিলাম কুচি কুচি করে কেটে। আর স্বাদ মতো নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা একটু আস্তে লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে সিদ্ধ করে রেখেছিলাম আলু আর পেঁপে, সেটা ভালো করে দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। আর পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। এই রেসিপিটা করে খেলে মাছ মাংস ফেল, বাচ্চা থেকে বড়রা চেটে পুটে খাবে। রুটি বা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা ফলো করে দিও। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, আমি গীতা।